নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ বিকেল নাগাদ বাইরে আজ হালকা মেঘলা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি, আর এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে হাতে গরম চা আর চুটুর মুটুর খেতে কিছু বেশ ভালো লাগে। আর এই গরম চায়ের সাথে ক্রিস্পি বেবিকর্ন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ডিশ হলে কেমন হয় বলুন তো? আর সেই জন্য বরের কাছে বায়না করলাম একটু ক্রিস্পি বেবিকর্ন বানিয়ে খাওয়াও। আমার বর তো আবার জানেন একটু চুটুর মুটুর ভালোই বানাতে পারে, যেটা আমি আবার ভালো পারি না। রান্না বান্না পারি, কিন্তু ওই চুটুর মুটুরটা বর বেশি ভালো পারে। আর জানেন আমাদের রিসেপশনে না স্টার্টারে এই ডিশটা হয়েছিল, কিন্তু ওই আমি আর খেতে পারিনি, আমার বরও খায়নি আমিও খাইনি। তাই আমাকে বলছে তোমাকে বাড়িতে বানিয়ে খাওয়াবো, দাঁড়াও। এখানে বেবিকর্নগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এবারে বেবিকর্নগুলি কাটা হয়ে গেলে দেখুন এখানে কাটা হয়ে গেছে। এবারে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলি কেটে নেওয়া হচ্ছে। এখানে দাদাকে হেল্প করতে আবার মনুও চলে এসছে, বলছে পেঁয়াজগুলি আমি ছাড়িয়ে দিচ্ছি। আমরা চিলি পনির, চিলি চিকেন এসবে যেরমভাবে সবজিগুলি কাটি না সেরমভাবে কেটে নেব। আর দেখুন এখানে বেবিকর্নগুলিতে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর আদা বাটা, রসুন বাটা আর দু চামচের মতো নুন, তারপর কিছুটা ধনে গুঁড়ো, ওই পরিমাণ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে কর্নফ্লাওয়ার দিয়ে আবার কিছুটা হালকা হাতে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে লক্ষ্য রাখতে হবে যেন কর্নগুলি ভেঙে না যায়। দেখুন এত সুন্দর মাখা হয়েছে না, দেখে মনে হচ্ছে রান্না তো প্রায় হয়েই গেল। আর আমি এখন ভিডিওটা এডিট করছি তো আমার এখনও লোভ লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খুব ভালো। আর আমার বর কিন্তু স্ন্যাক্সের আইটেমগুলি একটু ভালোই রান্না করতে পারে। এবারে গ্যাস ধরিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমরা কর্নগুলিকে ভেজে নেব। একসাথে আমরা সবগুলি কর্ন ভাজবো না। আর দেখুন তেলটা কিন্তু সেই পরিমাণেই দিতে হবে কর্নগুলি যাতে ডুবো তেলে ভাজা হয়। আর ভাজার সময় কর্নগুলি আমরা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। যখন লাল লাল হয়ে যাবে, প্রায় এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে যাবে, আমরা কর্নগুলিকে তুলে রাখবো। ডুবো তেলে ভাজা হয়েছিল তো, তাই একটু ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। আর কর্নগুলি তো ডুবো তেলে ভাজা হয়েছে, তাই ওই টিস্যুর মধ্যে রাখা হয়েছে যাতে তেলটা ভালোভাবে টেনে নেয়।
এখন সবগুলি কর্ন ভাজা হয়ে গেলে টিস্যুর মধ্যে পাঁচ মিনিট রেখে দেব। ওপর দিয়েও দুটো টিস্যু রেখে দেব, তাহলে তেলটা ভালোভাবে টেনে নেবে। আর এদিকে দেখুন আবার কড়াই বসিয়ে তেল ঢালা হয়েছে। এবারে আদা কুচি, লঙ্কা কুচি এসব দিয়ে দেওয়া হলো। কেন বলুন তো, এখন তো গ্রেভিটা রেডি করতে হবে।
আর এদিকে তো ক্যাপসিকাম, পেঁয়াজ এসব কেটে রাখা হয়েছে। আপনারা চাইলে একরকম ক্যাপসিকামও দিতে পারেন, কিন্তু আমরা কালার ভালোর জন্য তিন রকমের ক্যাপসিকাম দিয়েছি। এবারে ক্যাপসিকামগুলি হালকা মজে গেলে সয়া সস, তারপর ভিনিগার এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বললাম না, ওই যেভাবে চিলি চিকেন, চিলি পনিরের গ্রেভিটা বানায় সেভাবেই বানিয়ে নেব। এখন দেখুন একটু কষিয়ে নেওয়ার পর সস, তারপর এখানে সিজওয়ান চাটনি দেওয়া হয়েছে। সিজওয়ান চাটনিটা কি বলুন তো, একটু ঝাল ঝাল হয় তো ভালো লাগে। এবারে হালকা ভাজার পরে আমরা একটু জল দিয়ে নিলাম পরিমাণ মতো। জলটা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তো তাই। এদিকে কর্নের তেলটাও ভালোভাবে টেনে নিয়েছে। এখন গ্রেভিটার মধ্যে ওই স্বাদ মতো অল্প পরিমাণ চিনি দিয়ে দেওয়া হয়েছে। এদিকে আবার লাস্টে একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। বলছিল আজকে ঝাল ঝাল করে করব, ভালো লাগবে খেতে, বৃষ্টির দিনে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ পাতা। আর এদিকে দেখুন তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিতে হবে, আর সেই জলটা সে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। গ্রেভি এখন আমাদের প্রায় কমপ্লিট। এবারে পালা গ্রেভির মধ্যে কর্নগুলি দিয়ে দিতে হবে। টিস্যুটা একবার দেখুন তেলটা কিরম ভালোভাবে টেনে নিয়েছে। এবারে কর্নটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর কষানো হয়ে গেলেই রেডি আমাদের ক্রিসপি চিলি বেবি কর্ন। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। রেস্টুরেন্ট একদম ফেল। আর দেখুন তিন রকমের ক্যাপসিকাম দেওয়াতে কালারটা কি ভালো এসছে না? আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।